ওই ময়দান এমন এক ময়দান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই ময়দান এমন এক ভয়ঙ্কর ময়দান, এমন এক বিভৎস ময়দান, এমন এক স্বার্থপর ময়দান, যেই ময়দানে আমার জন্মদাতা মা আমাকে ভুলে যাবে। যদি আমার মা আমাকে ভুলে যাইত, আমি সান্ত্বনা দিতাম, আমি বিপদে পড়ছি, আম্মা শোনে নাই, আম্মা জানে নাই, আব্বা জানে নাই, এই জন্য আমার বিপদে আগে আসে নাই। না জানলে সান্ত্বনা দেওয়ার সুযোগ ছিল, কিন্তু কোরআন বড় আজীব শব্দ বলেছে। কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। ওই ময়দানে আম্মা আব্বা তার সন্তানকে জাহান্নামে পড়তে দেইখাও পালিয়ে যাবে। পালিয়ে যাবে মানে বুঝেন, মা দেখবে আমার সন্তান জাহান্নামের আগুনে পড়ে যাচ্ছে, এরপরও কাছে যাবে না, পলায় যাইব। কেন? কাছে গেলে যদি সন্তান বলে বসে, আম্মা আপনি চলে আসছেন দুনিয়ার জমিনে, আমার পিঁপড়ায় কামড় দিলে আপনার চোখে পানি চলে আসতো, আম্মা সারাদিন নিজের বুকের সাথে লাগায় রাখতেন যেন আমাকে কেউ কষ্ট দিতে না পারে, আমার যেন গরম না লাগে, নিজের জামা দিয়া আমাকে ঢাইকা রাখতেন। আম্মা আমার বিপদ দেখলে আপনার সারা রাত ঘুম হইতো না, আমার মাথা ব্যথা হলে সারা রাত আমার মাথায় পানি দিতেন, মাথার পাশে বসে থাকতেন। আম্মা আমাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আম্মা দেখেন না আজকে একটা নেকের অভাবে আপনার এই কলিজার টুকরা সন্তান আজকে জাহান্নামের আগুনে পড়ে যাচ্ছে, সাপের গর্তে পড়ে যাইতেছে। আম্মা আপনার আমল নামা থেকে একটা নেক আমারে দিয়ে দেন। যদি সন্তান বইলা ফেলায় আর আম্মা নিজের আমল নামা থেকে একটা নেক দিয়ে দেয়, আর এই এক নেক না থাকার কারণে নিজে যদি জাহান্নামী হয়ে যায়, এই ডরে আম্মা আব্বা সন্তানকে আগুনে পড়তে দেখাও পালায়া যাবে। কি এক ভয়ানক ময়দান, যে ময়দানে বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, নেতা কর্মী চিনবে না, না না বন্ধু বন্ধুকে চিনবে না। যে বন্ধু বলে দোস্ত তোর জন্য জান দিতে রাজি, ওই দোস্ত পলায়া যাবে। আরে কেউ কাউকে চিনবে না। আরে রাখেন রাখেন, বুখারীর কথা বলতেছিলাম, বুখারীর হাদিসে আসছে, শাফাআত কুবরার হাদিসে, মানুষ দৌড়ায় সুইটা যাবে আমাদের আব্বা জান আদম আলাইহিস সালামের কাছে। আরে শুনেন শুনেন, আব্বা ভুলে গেছে আফসোস নাই, আম্মা ভুলে গেছে আফসোস নাই, সন্তান ভুলে গেছে আফসোস নাই, স্ত্রী ভুলে গেছে আফসোস নাই, কিন্তু নবী উম্মত ভুলে যাবে। আব্বা জান আদম হাত তুলে বলবেন, ইয়া নফসি, আল্লাহ আগে আমি, উম্মত বা সন্তান বা, বুঝেন বুঝেন। নূহ আলাইহিস সালামের মতো নবী, আমি কি শব্দে বুঝাবো যে নূহ আলাইহিস সালাম 950 বছর কিসাসুল আম্বিয়া লিবনে কাসির এক আজীব রিওয়ায়াত আসছে। কিসাসুল আম্বিয়া লিবনে কাসির, ইবনে কাসির লিখেছেন যে নূহ আলাইহিস সালাম কেমনে দাওয়াত দিত জানো? সকালবেলা বের হতো, মধ্যরাত পর্যন্ত দাওয়াত দিত, উম্মত মারতে থাকতো। এমনও হয়েছে মারতে মারতে উম্মত মনে করত নূহ মারা গেছে, নবীর উপরে কাফনের কাপড় দিয়ে এইভাবে ঢাইকা দিত, নবী মারা গেছে মনে করে। নূহ আলাইহিস সালাম কি পরিমাণ উম্মাহ দরদি ছিলেন। কতক্ষণ বেহুশ থাকার পর যখন হুশ ফিরতো না, উনি হুশ ফিরে বলতেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও, এরা না বুঝে নাই, এরা বুঝে নাই। এই নবী 950 বছর কি পরিমাণ কলেজে ভরা উম্মতের দরদওয়ালা নবী। 950 বছর মার খাইছে উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে। সকালে বের হতেন, মধ্যরাতে ফিরতেন, দাওয়াত দিতেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, উনি আবার যাইতেন, আবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, উনি আবার যাইতেন। এত দরদওয়ালা নবী, এত দরদওয়ালা নবী। এই নবী হাসরের ময়দানে উম্মত ভুলে গিয়ে হাত তুলে বলবে, ইয়া নফসি, আল্লাহ আগে আমি, আল্লাহ আগে আমারে বাঁচাও। মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর নবী উম্মত ভুলে যাবে, ঈসা আলাইহিস সালামের মতো নবী উম্মত ভুলে যাবে। হ্যাঁ, বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী উম্মত ভুলে যাবে। যেই ময়দানে আমার মা আমাকে চিনবে না, বাবা পরিচয় দিবে না, আমার কলিজার টুকরা সন্তান আমার হাত ধরবে না, যে ময়দানে আমার স্ত্রী আমাকে ভুলে যাবে, আমার মা আমাকে ভুলে যাবে, আমার বন্ধু আমাকে ভুলে যাবে, আব্বাজান আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী বিপদের দিনে উম্মত ভুলে যাবে। কেন এই নবীকে আপনি মহব্বত করবেন না বলেন? বুখারীর ওই রিওয়ায়াতটাই পড়েন, বাংলাটাই পড়েন, আজকে কি একটু সার্চ দিয়ে পড়েন, আজকে গিয়ে একটু পড়ে দেখেন না, ওই ময়দানে যেখানে কেউ কাউকে চিনে না, নবী উম্মত ভুলে যায়, ওই ময়দানে একমাত্র আমার আপনার নবী, একমাত্র আমার আপনার নবী নিজের এই কপালটা আল্লাহর আরশের চৌকাঠে ঠেকায়া হাত তুলে বলবে, হাত তুলে বলবে, ইয়া রব উম্মতি, ইয়া রব উম্মতি, আল্লাহ আগে আমার এই উম্মত বাঁচাও, আল্লাহ আগে আমার এই উম্মত বাঁচাও। যদি বিপদে কেউ অনুগ্রহ করলে তিনি মহব্বতের পাত্র হয়, তাহলে কেন দুনিয়ার সবার চেয়ে আপনি নবীকে বেশি মহব্বত করবেন না বলেন? নবীজি বললেন, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার আব্বার চেয়ে, তোমার আম্মার চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার পরিবারের সদস্যের চেয়ে এবং সমস্ত মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদকে বেশি ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতেই পারো নাই।
এই জন্য বলেন, সবার চেয়ে বেশি কাকে মহব্বত করতে হবে? এবার শেষ কথা বলি, শুধু মহাব্বতই নাজাতের মানদণ্ড নয়। শেষ কথা বলি, এই উদাহরণটা দিয়ে আমার বয়ান শেষ, উদাহরণটা দিয়ে বয়ান শেষ। ধরেন আমাদের এই মাদ্রাসায় মুফতি তকি উসমানী দামাত বারাকাতুমকে দাওয়াত দিলাম, কথার কথা, মুফতি তকি উসমানী সাহেব আসবেন, তো আমাদের একদম পুরো এয়ারপোর্ট থেকে নিয়ে আমাদের আফতাবনগর মাদ্রাসা পর্যন্ত যত রাস্তা আছে সব রাস্তার মোড়ে মোড়ে বড় বড় করে গেট বানাইলাম। আমার শেষ কথা বুঝেন বুঝেন, গেট বানাইলাম। যতগুলো বিল্ডিং আছে সব বিল্ডিং এর দেওয়ালে দেওয়ালে চিকা মারলাম, মুফতি তকি উসমানীর আগমন, শুভেচ্ছার স্বাগত। রাস্তার দুই পাশে লাল নীল হলুদ বাতিও জ্বালাইলাম, বুঝেন বুঝেন। এরপরে আফতাবনগরের পুরা সোসাইটি খালি করে দিয়ে বিশাল প্যান্ডেল বানাইলাম। এরপরে বিশাল বড় বড় ডেকচি দিয়ে খানা পাকাইলাম, যারা আসবে তকি উসমানী সাহেবের প্রোগ্রামে সবাই পেট ভরে খানা খাওয়ানো হবে, বুঝেন। দামি সবচেয়ে ফার্স্ট ক্লাস মাইক লাগানো হলো, প্যান্ডেল চমৎকার সাজানো হলো, মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, লিফলেট হয়েছে। এরপরে হাজারো মানুষ আমরা একদম সেই এয়ারপোর্ট থেকে নিয়ে হুজুরকে জশন করে, জুলুস করে, র্যালি বের করে, স্লোগান দিতে দিতে আমাদের আফতাবনগর মাদ্রাসা পর্যন্ত নিয়ে আসলাম। আমি কি বুঝাইতে পারতেছি? আচ্ছা, আনার পরে মঞ্চে উঠাইলাম, উঠানোর পরে মুফতি সাহেব বসলেন মঞ্চে, বসে বললেন যে বাবজান, আমি অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, আল্লাহ হজরতকে হায়াতে তৈবা দান করেন। বলেন যে আমি অসুস্থ মানুষ, অনেক লম্বা সফর করে আসলাম, আমি আপনাদেরকে দুইটা কথা বলবো, আপনারা আমার এই দুইটা কথা শুই না মানেন। দুইটা কথা শুই না, আমার শেষ কথা বলেন না, দুইটা কথা শুই না বলেন, দুইটা কথা শুই না। আমরা বললাম না হুজুর, আপনার জন্য প্যান্ডেল করব, আপনার জন্য লিফলেট করব, আপনার জন্য স্লোগান দেব, আপনার জন্য জশন করব, আপনার জন্য জুলুস করব, আপনার জন্য এই মানপত্র পাঠ করব, আপনার জন্য কবিতাও লিখব, আপনার জন্য সব কিছু করব, কিন্তু আপনার কোনো কথা মানব না। বুঝতে পারি নাই? কোনো কথা মানব, প্যান্ডেল ঠিকই বানাবো, স্লোগানও দেব, জশন করব, জুলুস করব, র্যালি বের করব, মানপত্র পাঠ করব, লাল নীল বাতিও জ্বালাম, সিন্নিও খাওয়াবো, সব কিছু করব, কিন্তু কোনো কথা মানব? আমি ওটা বুঝতে পারতেছি না, কোনো কথা মানব? এই কথাগুলো যে বলবে হে কি হুজুরের আশেক? হুজুরে খুব মহব্বত করে না? এই বুঝে বলেন, হ্যাঁ কি হুজুরের মহব্বত করে? আর এই কথাগুলো শুনে কি হুজুর খুব খুশি হইব? এই বুঝাইতে পারতেছি, বুঝাইতে পারতেছি?
যেই কথাগুলো বলছে কি আশেক না বাটপার? বুঝতে পারতেছেন না, আশেক না বাটপার? কিন্তু এর উল্টা, হুজুর আসলেন আফতাবনগর, আসলে দেখেন প্যান্ডেল হয় নাই, লিফলেট হয় নাই, জশন হয় নাই, জুলুস হয় নাই, র্যালি বের করে নাই, মানপত্র পাঠ হয় নাই, বড় বড় স্লোগান কেউ দেয় নাই, কিন্তু আসার পরে আমরা সবাই আসছি, আসার পরে হুজুরে যা কয় আমরা সব মানি, যা করতে নিষেধ করে তা থেকে আমরা বিরত থাকি। এর মানে হুজুরের পরিপূর্ণ ইত্তেবা, আনুগত্য করি। যদি এমন হয় তাহলে হুজুর খুশি হয়ে যাবে। বুঝতে পারি নাই মনে হয়। এবং এই লোকগুলোই হুজুরের আসল আশেক, এই লোকগুলোই হুজুরের আসল। মাথার নিচে আছে না উপর দিয়ে গেছে? আছে তো, ভিতরে আছে না? আমি এবার 200 কিলোমিটার ব্যাগে একটা কথা বলবো, আমি থামাথামি স্যার, বুঝেন, আমার শেষ কথা। আবু তালেব, আবু তালেব নবীর চাচা, আবু তালেব নবীর রক্তের, আবু তালেব নবীর বংশের, আবু তালেব নবীর জন্ম দেখেছে, নবীর জন্মে খুশিও হয়েছে। আবু তালেব নবীর জন্য কবিতাও লেখছে, ওয়াবিয়াদ ইস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আবু তালেব নবীর জন্য ফেদা, আবু তালেব নবীর কোলে নিয়েছে, আবু তালেব নবীকে চুমু খেয়েছে, আবু তালেব নবীকে কাঁধেও নিয়েছে, আবু তালেব নবীকে বড় মহব্বত করতো, আবু তালেব নবীর জন্য ফেদা ছিল, আবু তালেব নবীর জন্য কুরবান ছিল। আরে সিরাতের কিতাবে তো আসছে, কেউ যদি নবীর ঢিল মারতো আবু তালেব সামনে দাঁড়ায় যাইত, নিজের বুকে ঢিল নিত। আবু তালেব নবীর গায়ে আঁচল লাগতে দিত না। আবু তালেব নবীর জন্য ফেদা, আবু তালেব নবীর জন্য কুরবান, আবু তালেব নবীর জন্য কবিতাও লেখে, আবু তালেব নবীর রক্তের, নবীর বংশের, নবীর আত্মীয়, নবীর জন্মে খুশি, সব ঠিক। কিন্তু নবী যখন বললেন আবু তালেব আমাকে মানো, আবু তালেব আমার কালিমা পড়ো, আবু তালেব আমার সুন্নত মানো, আবু তালেব আমার সিরাত মানো, আবু তালেব আমার দিন মানো, আবু তালেব আমার শরীয়ত মানো, আবু তালেব বলে না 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 না, নবী তোমার মহব্বত করব, নবী তোমারে ভালোবাসবো, তোমার জন্য কবিতাও লিখবো, তোমার জন্য ফেদা হব, তোমার জন্য কুরবান হব, তোমাকে আমি ভালোবাসবো, সব কিছু করবো, কিন্তু না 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 না, আমি তোমার কালিমা পড়বো না, তোমার দিন মানবো না, তোমার সিরাত মানবো না, তোমার সুন্নত মানবো না, তোমার এতাআত করবো না, তোমার আনুগত্য করবো না। বুঝেন বুঝেন, আবু তালেব নবীর আত্মীয় হবার পরেও, আরে আবু তালেব তিন তিন বছর, তিন তিন বছর নবীর মহব্বতে জেল খাটার পরেও আবু তালেব মুসলমান ছিল না, কাফের অবস্থায় নবীর মহব্বতে শিয়াবে আবি তালেবে জেল খাটছে, জেল খাটছে। আবু তালেব নবীর আত্মীয় হবার পরেও, নবীর বংশের হবার পরেও, নবীর জন্য কবিতা লেখার পরেও, নবীর মহব্বতে ফেদা হবার পরেও, নবীর সুন্নত না মানার কারণে, নবীর সিরাত না মানার কারণে, নবীর ইত্তেবা না না করার কারণে, নবীর শরীয়ত না মানার কারণে আবু তালেব তো জাহান্নামী, আবু তালেব তো জাহান্নামী, আবু তালেব তো জাহান্নামী। কিন্তু এর উল্টা, এর উল্টা ওই দূরের আফ্রিকার এক কালো কৃষ্ণ বেলাল, চেহারা খুব বেশি সুন্দর ছিল না, শ্যামবর্ণ ছিল, উঁচু বংশের ছিলেন না, গোলাম বংশের ছিলেন। নবীর জন্য খুশি হইয়া উট কুরবানি করতে পারেন নাই, না না, নবীর জন্য খুশি হইয়া কবিতাও লিখতে পারেন নাই ওই বেলাল, না না, উঁচু বংশের না, নবীর আত্মীয় না, নবীর বংশের না, না না, ওই বেলাল, ওই বেলাল উঁচু বংশের না হবার পরেও, নবীর বংশের না হবার পরেও, চেহারা বেশি সুন্দর না হবার পরেও ওই বেলাল নবীর সুন্নতকে নিজের সুন্নত বানিয়েছে, নবীর ইত্তেবাকে নিজের জিন্দিগি বানাইছে, নবীর সিরাতকে নিজের সিরাত বানিয়েছে, নবীর সুরতকে নিজের সুরত বানাইছে। নবীর পুরা জিন্দিগি যখন নিজের মাঝে গ্রহণ করে নিয়েছে, ওই বেলাল হেঁটে চলে মদিনায়, জুতার আওয়াজ পৌঁছে যায় জান্নাতে। হাদিস আসছে, মেরাজের রাতে নবী যখন জান্নাতে গেলেন, আচমকা জুতার আওয়াজ শুনতে পাইয়া জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, জান্নাতে আবার কার জুতার আওয়াজ পাওয়া যায়? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার আশিক বেলালের জুতার আওয়াজ। বেলাল বেরিয়েছে, বেলাল বেরিয়েছে শেষ রাতে তাহাজ্জুদের আজান দেবার জন্যে বেরিয়েছে, রাস্তায় আল্লাহ জুতার আওয়াজ পৌঁছে দিয়েছেন জান্নাতে। এখন আমাকে বলেন, এতক্ষণ কথা বললাম, কি ওয়ালা আশেক হতে চান আপনারা? কি আবু তালেব ওয়ালা না বেলাল ওয়ালা? কি ওয়ালা, কি ওয়ালা, কি ওয়ালা? না না, আমরা আবু তালেব ওয়ালা না। এদেশে অনেক আশেক আছে, আবু তালেব ওয়ালা আশেক। কয় কেমনে? হ্যাঁ হ্যাঁ, নবীর এশকে পাগল, নবীর জন্য ফেদা, নবীর জন্য কুরবান, নবীর এশকে আশেকে রসুল সম্মেলন করে, নবীর এশকে 90 দিন ব্যাপী মাহফিল করে, নবীর এশকে, নবীর এশকে সিন্নি পাকায়, নবীর এশকে জশন করে, নবীর এশকে জুলুস করে, নবীর মহব্বতে রেলি বের করে, নবীর এশকে হ্যাঁ হ্যাঁ কবিতা লেখে, নবীর এশকে মাহফিল করে, নবীর এশকে মহব্বতে নাত খানদের দাওয়াত দেয়, হ্যাঁ হ্যাঁ, নবীর এশকে লাল নীল বাতি জ্বালায়, নবীর এশকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীও পালন করে, হ্যাঁ হ্যাঁ, নবীর এশকে সব কিছু করে। কিন্তু নবী বললেন দাড়ি রাখ, রাখে না। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন পর্দা কর, করে না। নবী বললেন হারাম ছাড়, ছাড়ে না। নবী বললেন নামাজ পড়, পড়ে না। নবী বললেন হজ কর, করে না। নবী বললেন দিন মান, মানে না। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন শরীয়ত মান, মানে না। এর মানে নবীর কোনো কথা মানে না, নবীর সুন্নত মানে না, নবীর সিরাত মানে না, নবীর দিন মানে না, নবীর ইত্তেবা করে না। কিন্তু নবীর জন্য ফেদা, নবীর জন্য কুরবান, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য জশন করে, নবীর জন্য জুলুস করে, নবীর জন্য র্যালি বের করে, নবীর জন্য সব কিছু করতে রাজি, কিন্তু নবীর সুন্নত মানে না, সিরাত মানে না। এরা আশেক নয়, নাম্বার ওয়ান ব্যাককেল।
বাটপার কিন্তু আমি কই নাই, ব্যাককেল কইছি। নাম্বার ওয়ান কি? আক্কলওয়ালা না ব্যাককেল? এরা আবু তালেব মার্কা আশেক হয়ে গেছে। আমরা আবু তালেব মার্কা নয়, কি মার্কা আশেক হতে চাই? আবু তালেব ওয়ালা নয়, বেলাল ওয়ালা আশেক। শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কবিতার তর্জমা না করে শেষ করি। উনি যখন আন্দামান দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হচ্ছিল বন্দি করে, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি নবীর রওজার দিকে তাকায় বলেছিলেন, চমকতা রহে তেরে রোজে কা মঞ্জর, চমকতা রহে তেরে রোজে কা মঞ্জর, सलामत रहे तेरे रोज़े का जाली, मुझे भी अता कर ओ शौक़ अबूज़र, मुझे भी अता कर ओ जज्बाए बिलाली। आमीन। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।